হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। সবার আগে বলে রাখি গুড মর্নিং। সকাল সকাল তোমাদের জন্য বেসিক্যালি RRB Group D কে টার্গেট করে আজকের এই সকালের ভিডিওটা। 2018 সালের পর আজকে সেই আমার নিজের এক্সপিরিয়েন্স পার করার পরে আজকে আবারও তোমাদের জন্য নতুন আবার ভ্যাকান্সি এসেছে। তো সব থেকে বেশি আমার কাছে যে ডিএম বলো, মানে আমার কাছে যে হোয়াটসঅ্যাপে বলো, আমার মেসেঞ্জারে বলো, বা আমাদের যে কোনো কন্ট্যাক্টে বলো, আমাদের যে রিকোয়ারমেন্টটা এসেছে স্যার সব থেকে সেফেস্ট মানে জোন কোনটা হতে পারে। অ্যাকচুয়ালি এই জিনিসটা যারা প্রশ্ন করছো তারা এই জায়গাটা আগে বুঝে নাও যে এইটা না প্রেডিক্ট করা সবচাইতে কঠিন। মোটামুটি প্রেডিকশন কথার মধ্যেই একটা কাল্পনিকতা লুকিয়ে থাকে, ওটা তো বাস্তব কোনো কথা নয়। ধরে নিই, মানে কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় যে ধরে নিচ্ছি যে আমরা এই একটা জোনে কাট অফ কম যেতে পারে, তো আমরা ফর্ম ফিল আপ আবার ওটাই বেশি হলো, এবং বা এভারেজ ফর্ম ফিল আপও হলো, বাট খুব মেরিটোরিয়াস স্টুডেন্টসরাই ওখানে ফর্ম ফিল আপ করলো। তো বেসিক্যালি হবেটা কি, অটোমেটিক্যালি সেখানকার কিন্তু কাট অফ বাড়বেই, এমনিতেই বেড়ে যাবে, মানে ওখানে কিছু করার নেই। মানে এক কথায় যেখানে ফর্ম ফিল আপ বেশি হয় সেটা না, যেখানে মেরিটোরিয়াস স্টুডেন্টসরা বেশি ফর্ম ফিল আপ করে সেখানে কাট অফটা হাই হয়, আর যেখানে এভারেজ বা লো ক্যাটাগরি স্টুডেন্টসরা মানে ইয়ে করে ফর্ম ফিল আপ করে থাকে সেখানে হচ্ছে কাট অফটা আমাদের একটু কম যায়। তবুও মোটামুটি ভাবে আমি এই কদিনের ফর্ম ফিল আপের হাল দেখে বা তোমাদের যদি আমি বলি দু চারটা জোন রয়েছে যেখানে মোটামুটি করে কাট অফ কম গেলেও যেতে পারে। তো যেটা যেটা দেখতে পাওয়া গেল কয়েকটা যদি আমি জোন, আমি যেটা সকালবেলায় মোটামুটি আমি 1-2 ঘন্টা ধরে প্রেডিকশন করলাম ফর্ম ফিল আপের একটা মান দেখে, যেহেতু আমার এই ভিডিওটা সব থেকে বেশি সার্কুলেট করবে যে সকল মানে বাংলা, মানে ওয়েস্ট বেঙ্গল বাদেও, শুধু যে ওয়েস্ট বেঙ্গলে ইয়ে হবে না, আমাদের ধরুন আসাম হতে পারে, এই সকল যে সকল জায়গায় আমাদের সার্কুলেট করবে, তো তাদের জন্য দেখো সব থেকে যদি বেস্ট বলি আমি একদম ফ্র্যাঙ্কলি বলবো যে গুয়াহাটিটা সব থেকে ভালো এখনো পর্যন্ত। যদি আমি আমাদের বাঙালি স্টুডেন্টসদের ক্ষেত্রে বলি, বা যদি আমি এটাও বলি যে মানে গুয়াহাটিতে যে পোস্ট প্রেফারেন্সটা রয়েছে সেটার নিরিখে, অ্যাকচুয়ালি আমার নিজের পোস্ট কি গুয়াহাটিতে ছিল, গুয়াহাটি লামডিং ডিভিশনে ছিল। তো আমি কিন্তু একটা কথা তোমাদেরকে বলে রাখি স্টুডেন্টস, যারা যারা গুয়াহাটিতে করবে, যারা হিল সাইড এরিয়া থেকে বিলং করো না, যদি লামডিং ডিভিশন বা ওই সকল ডিভিশনে পড়ে, ওখানে কিন্তু কাজ করা একটু কঠিন, হ্যাঁ পাহাড়ি এলাকা তো।
কিন্তু প্রেশারও একটু কম থাকে। প্রেশারটা কম বলতে ওখানে রেল কম তুলনামূলকভাবে আমাদের যদি কলকাতা বা অন্যান্য জায়গা বলো, মানে বিহার যে সকল স্টেশনগুলো রয়েছে সেখানে চাপ অনেকটা বেশি থাকে, বা কলকাতা আমাদের এই সাইডে যদি বলো চাপ অনেক বেশি থাকে, কিন্তু ওদিকে একটু চাপটা কম থাকে, কিন্তু পাহাড়ি এলাকা থাকে, কিছু কাজ করা কঠিন হয়ে যায়। তো এই সকল বিষয়গুলো কিন্তু তোমাদেরকে ধরে এগোতে হবে, যে এই সকল জিনিসগুলো মেনে নিয়ে এগোতে হবে। তো বাঙালিদের ক্ষেত্রে যদি বলি এটা সব থেকে ভালোই ওটাই হয়। আর আরেকটা জোন আমাদের অবশ্যই হয়, সেটা আমাদের হলো কলকাতা। এবার কলকাতা জোনের ক্ষেত্রে কিন্তু কলকাতার জোনের একটা বিরাট অংশ বিহারের মধ্যে চলে গেছে। আর কলকাতা জোনের এখন অবধি আমি যা হাল দেখতে পাচ্ছি তাতে করে আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে কাট অফটা আবারও হাই যাবে। চেন্নাইয়ের যদি কথা বলি, চেন্নাইয়ের কাট অফটা মোটামুটি কম যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবারেও বিলাসপুরের আমি কাট অফটা কম যাওয়ার সম্ভাবনা মোটামুটি করে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত বলছি। আজকে আমি ভিডিও করছি, আজকে যদি আমি ডেট বলি, আজকে আমাদের হচ্ছে 6 তারিখ। তাহলে 6 তারিখে যদি কথায় আসি তাহলে আমাদের আজকে ডেট পর্যন্ত এটা আসছে। এবাদেও মোটামুটি ভাবে যদি আমি বলি, বিলাসপুর গেল, আমাদের হচ্ছে চেন্নাই গেল, গুয়াহাটি আমি সবচাইতে সেফেস্ট এই অবধি তো দেখতে পাচ্ছি গুয়াহাটিটাই রয়েছে সব দিক থেকে বিচার করে, মানে আমি বাঙালি স্টুডেন্টসদের কথাও ভেবে প্লাস আমাদের কাট অফের কথাটাও ভেবে সবচাইতে সেফেস্ট আমি ওটাই দেখতে পাচ্ছি। তো তোমরা যদি মনে করো, দেখো আবার আমি এই ভিডিওটা করার পর দেখতে পাওয়া যাচ্ছে ভিডিওটা আমার মানে একটা ভিউজ একটা হাই চলে গেল, মানে সার্কুলেট বেশি হলো, তো সবাই আবার ঘুরে ফিরে গুয়াহাটিতে যদি করে দেয় তাহলে কিন্তু আবার গুয়াহাটির কাট অফ কিন্তু আবার হাই হয়ে যাবে। ওই জন্য স্পেসিফিক্যালি একটা জোনকে আমি কখনো প্রেফার করবো না যে ওই জোনেই তোমরা ফর্ম ফিল আপ সবাই মিলে করো। আমি দেখো বাড়ির কাছে একটু যদি ভালো পড়াশোনা করো, আমার মতে বাড়ির কাছে যেখানে তোমাদের পড়ছে, যে জোনটার বাড়ির সংলগ্ন হচ্ছে, আমার মনে হয় ওই জোনে করাটাই ভালো হবে, বুঝতে পারছি তো? এতে করে নিজেরই সুবিধা হয়, এতে করে খুব একটা প্রবলেম হয় না, এতে করে নিজেদেরই সুবিধা হয়। তো কারণ দেখো ওই শুধু চাকরি পাওয়াটাই যে মেন মোটো ওটা না, মানে চাকরি পাওয়ার পরে সেই চাকরিটাকে টিকিয়ে রাখাটা কিন্তু আরো বেশি মানে আরো বেশি চ্যালেঞ্জিং টাস্ক ওটা। তো বাড়ির বাইরে তো সারা বছর থাকা যাবে না, সারা জীবন তো থাকা যাবে না, ধীরে ধীরে। আর অ্যাকচুয়ালি গ্রুপ ডির একটা ভালো জায়গা কি বলতো, রেলওয়েজের ক্ষেত্রে গ্রুপ ডি বলে না, আর এটার খুব ট্রান্সফারটা খুব মানে খুব ইজিলি হয় যদি পাওয়া যায়, তোমাদের মিউচুয়ালটা খুব ইজিলি হয়। মানে তোমাদের যদি মিউচুয়াল একই ক্যাটাগরিতে তো কোথাও পাওয়া যায় তো বেশি সময় নেয় না। যেটা স্টেট গভর্নমেন্ট জানি না, নিয়ম একই আছে, স্টেট গভর্নমেন্টের তো নিজস্ব রুল নিজস্ব বিষয়, ট্রান্সফারের পেছনে যে কত কিছু করে রাখে তার কোনো ঠিক ঠিকানা নেই। আদতে বিষয়টা কোনো ব্যাপারই না, কারণ আমি নিজে প্রাইমারি জবও করেছি, ট্রান্সফার নিয়ে তো একটা সময় খুব সমস্যা আমি নিজেও ফেস করেছি আমি।
কারণ আমি দেখতে পেয়েছিলাম ক্যাটাগরি একই, বাট আমি ইজিলি চাইলে মিউচুয়াল আমি ইজিলি নিতে পারবো, তো সেখানেও 2 বছরের ব্যারিয়ার। বাট তোমাদের এখানে ওগুলো কোনো ব্যারিয়ার টেরিয়ার নেই, তোমরা যদি মনে করো তোমাদের মিউচুয়াল তোমাদের রেডি আছে, তোমাদের ইজিলি তোমরা পেয়ে যাবে। তো মিউচুয়ালটা খুব ইজিলি এখানে পাওয়া যায়। তো এই সকল বিষয়গুলোকে মাথায় রেখে তোমরা এই সকল জোনগুলোতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। যদি মনে হয় যে হুবলি, যেটাকে আমাদের ব্যাঙ্গালোর অ্যাকচুয়ালি, ওই সাইডে করবে, ওটাও করতে পারো, ওখানেও কাট অফ কম যাওয়ার আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি। চেন্নাই তো অনেকটা দূরেই চলে গেল, ওদিক থেকে এদিকে আসাটাও একটা কষ্টকর ব্যাপার, ওদিক থেকে ট্রান্সফার নেওয়াটা খুব চাপ হয়ে যাবে তোমাদের ভবিষ্যতে। তো ট্রান্সফারটা কোথায় নেবে ভবিষ্যতে বাড়ির কাছে আসতে পারো চাকরি পাওয়ার পর, সেটা কিন্তু ভেবে অ্যাটলিস্ট ফর্মটা ভরো। নচেত হবে কি বলতো, 1 বছর 2 বছর ঠিক থাকবে, তারপরে নিজেরাই ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। আর এই চাকরি পাওয়ার পরে আবার প্রিপারেশন রেডি করা খুব চাপের ব্যাপার, সবার দ্বারা কিন্তু হয় না। এটা আমি দেখেছি, অনেকে বলে যে আমি হ্যাঁ হয়ে যাবে স্যার, কোনো অসুবিধা নেই, বাট হয়ে ওঠে না। তো সবটাকে ভেবে আমি এটুকুই বলবো, যারা একটু পড়াশোনাটা ঠিকঠাক করো, কাট অফ 2-4 এদিক ওদিক যেখানেই যাক না কেন, গুয়াহাটিটাকে টার্গেট করে তোমরা ফর্ম ভরতে পারো। এতে করে আমার মনে হয় তোমাদের পরবর্তীকালে পোস্টিং বা তোমাদের ট্রান্সফার যেটাই হোক না কেন খুব তাড়াতাড়ি। এবং এবছর যদি কোনো মানে ওভারঅল আমার একটা ভিডিও প্লাস আরো যদি এরকম 10 রকমের ভিডিও 10 জন করে থাকে এবং সেটার উপরে বেস করে যদি আবার সবাই আবার গুয়াহাটিতে ভরে, যেটা ওভারঅল মেরিটোরিয়াস স্টুডেন্টস হয় তারা যদি হিউজ সংখ্যক সেখানে আসে, তাহলে আবার কাট অফটা হাই হয়ে যাবে। নচেত এখনো অবধি একটা সেফ জোনের ক্যাটাগরিতে আছে, কারণ ভ্যাকান্সি তো আমি দেখতে পাচ্ছি মোটামুটি ঠিকঠাকই আছে। তো এইটা তোমরা করলে করতে পারো, ঠিক আছে। আর যদি মনে হয় যারা না এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টস নিজে অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, তারা নো ডাউট যদি কলকাতার দিকে বাড়ি হয় কলকাতাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমার যেমন নিজের ছিল গুয়াহাটি জোনে, তবে গুয়াহাটি জোনেই ভরেছিলাম, সেখান থেকেই হয়েছিল। ট্রান্সফারের গল্প আসেনি, কিছুদিনই চাকরি করেছিলাম, তারপরে এমনিও ছেড়ে দিয়েছিলাম। তো এই সকল জিনিসগুলোকে তোমরা কিন্তু খুব ইজিলি মেনটেন করতে পারো, ঠিক আছে। আর ফর্ম তো অবশ্যই ভরবে, সে তোমরা চাকরি করো বা না করো বা পরবর্তীকালে ট্রান্সফার নাও বা না নাও, যেটাই করো ফর্ম প্রত্যেকেই ভরবে, কেন ফর্ম ভরে না পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্সটাতে থাকে, সেসব পরীক্ষাটা দিয়ে যাবে, যতদিন বয়স থাকে পরীক্ষা দিয়ে যাবে। চেষ্টা করবে যত ধীরে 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 প্রমোশন নেওয়া যায়। প্রমোশনের স্কেলও রয়েছে, সবই রয়েছে। এখানে ইন্টারনাল ডিপার্টমেন্টাল এক্সামও হয়ে থাকে, সবই এখানে ফ্যাসিলিটিস পেয়ে যাবে। আর রেলওয়েজের অনেক চাকরি অনেক সুবিধা রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি অনেক সুবিধা রয়েছে, মেডিকেল ফ্যাসিলিটিস বলো, আমাদের অন্যান্য আরো অনেক সুযোগ সুবিধাও থাকে। হ্যাঁ, তোমাদের ট্রাভেলিং যে কস্টের ক্ষেত্রে বলো, সেক্ষেত্রে অনেক ফ্যাসিলিটিস পাবে। এই সকল ফ্যাসিলিটিসগুলো কিন্তু রেলওয়েজে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক স্টুডেন্টস, যারা যারা এখন অবধি আমার অনলাইন ক্লাসে আমার যোগ দাওনি, আমি ক্লাস সোমবার থেকে শুরু করছি। আগামী সোমবার থেকে আমাদের ক্লাস সম্পূর্ণ শুরু যাচ্ছে। আমি ক্লাস নেবো রাত 8টা থেকে। তো সেই ক্লাসগুলো তোমরা পরপর করতে থাকো। আমি এবং জাকির স্যার মিলে সেই ক্লাসগুলো করাবো। রুটিন আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ক্লাসটা সম্পূর্ণ ডিজিটাল বোর্ডেই হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে, যেখানে তোমাদের লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস, স্টাডি মেটেরিয়াল সহ সম্পূর্ণটা তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে, ঠিক আছে।
এবং যারা অফলাইনে কোচিং করতে চাইছো, আমার হেড অফিস রয়েছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, আবাসিকেরও ব্যবস্থা রয়েছে, ছেলে মেয়ে সব মাঠের training, AC classroom, free internet connection, everything, বই, নোটস, মক টেস্ট সবই আমাদের এখান থেকে দিয়ে দেওয়া হয়। তো যারা অফলাইনে নেবে এটা তো বেস্ট প্রিপারেশন হয় অফলাইনে, এটা নিয়ে কোনো কথাই হয় না, বেস্ট প্রিপারেশন অবশ্যই অফলাইনে। যারা পারবে না তারা অনলাইনেও করতে পারবে, সেটা নিয়েও কোনো অসুবিধা হবে না। আর শুধু রেলওয়েজ না, অন্যান্য যে কোনো এক্সামের ক্ষেত্রেও, সেন্ট্রাল হোক স্টেট হোক, যে কোনো এক্সামের ক্ষেত্রেও আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আশা করি মোটামুটি তোমাদের অ্যান্সার আমি দিয়ে দিতে পেরেছি। এরপরে যদি কোনো ডাউট থাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই দিয়ে দেবো। আর ডেসক্রিপশনে তোমাদের যা যা প্রয়োজন সবই আমাদের দেওয়া থাকছে। ধন্যবাদ।